নদিয়া জেলা প্রশাসনের উদ্যোগে সরকারি জায়গায় দখল করে থাকা হকারদের উচ্ছেদ করা হয় কিছুদিন পূর্বে। উচ্ছেদ হওয়া হকার সহ কৃষ্ণনগর শহরের অন্যত্র বসবাসকারী হকাররা আজ কৃষ্ণনগর পোস্ট অফিস মোড়ে বিক্ষোভ সমাবেশ করেন। সেই বিক্ষোভ সমাবেশে এসে বক্তৃতা দেয় বিজেপি নেতা সৈকত সরকার। তার জ্বালাময়ী বক্তৃতায় তিনি বিভিন্ন ইস্যু তুলে ধরেন। তিনি কি কি বললেন, আসুন আমরা শুনে নেব।
কৃষ্ণনগর পৌরসভা এবং কৃষ্ণনগরের প্রশাসন, নদিয়া জেলার প্রশাসন রাতের অন্ধকারে, যেখানে মিডিয়া যেতে পারবে না, সাধারণ মানুষ যেতে পারবে না, সেইখানে দাঁড়িয়ে বুলডোজার চালিয়ে এসপি অফিস থেকে শুরু করে, এসপি অফিসের পাশ থেকে শুরু করে, আমাদের পুলিশ লাইনের পাশ থেকে শুরু করে নানান জায়গায় কোনো রকম লিখিত নোটিশ নেই। যারা 40 বছর ধরে এখানে ব্যবসা করছেন, যারা কৃষ্ণনগরের নাগরিক, হতে পারে আমাদের অনেক জায়গায় অনেক কিছু হয়, এই ফুটপাতে রাস্তা করেছেন, ফুটপাতকে সরিয়ে রাস্তা করেছেন, সেদিনকে কেন তারা বললেন না কিছু? আজকের দিনে দাঁড়িয়ে রাতের অন্ধকারে বুলডোজার চালিয়ে আপনি আজকে ভেঙে দিলেন দোকানগুলো। যারা কাঁদছেন, কাঁদতে কাঁদতে বলছেন যে আমার জিনিসপত্র ভেতরে আছে, আমাকে একবারও জানানো হয়নি, প্রয়োজন মনে করতে হয়নি। আর প্রশাসনের মাথায় যারা বসে রয়েছেন তারা বলছেন কি, প্রশাসনের মাথায় বলে তারা বলছেন যে টোটো করে নোটিফিকেশন বলা হয়েছে, 3 দিন ধরে টোটো করে অ্যানাউন্সমেন্ট করা হয়েছে। কৃষ্ণনগরের মানুষদের কাছে তোমরা এরকম ব্যবহার প্রত্যাশা করো? তোমরা কৃষ্ণনগরের মানুষের সম্মান নিয়ে এরকম ভাবো? আজকে কৃষ্ণনগরের জায়গায় এত দোকানদার, আজকে জজকোর্টের এখানে এইখানটায় এখানটায় দাঁড়িয়ে দোকান, আজকে বিভিন্ন জায়গায়, আজকে গভর্নমেন্ট কলেজের পাশে দোকান, আজকে যারা এখানে পরবর্তী প্রজন্ম জন্মানোর পর থেকে তাদের দেখছে, 30 বছর 40 বছর দেখছে, তাদের পুনর্বাসনের কি প্রকল্প? তোমরা তাদের পুনর্বাসন দিতে কি চাইছো? আগে তোমাদের কাছে এদেরকে নিয়ে বসতে হবে, তাদেরকে ক্ষতিপূরণ দিতে হবে। ক্ষতিপূরণ নেওয়ার আমরা বলছি যে যেখানে আছে সেইখানে কিভাবে সেইখানে তাদেরকে অ্যাডজাস্টমেন্ট করে পুনর্বাসন করা যায় সরকারিভাবে, তার ব্যবস্থা করতে হবে। আর যতক্ষণ না তুমি পুনর্বাসন করছো ততক্ষণ তোমরা কোনো হকারকে তুলতে পারবে না, ততক্ষণ তুলতে পারবে না। পরিষ্কার কথা। যে কটা জায়গায় তোমরা ভাঙচুর করেছো বুলডোজার দিয়ে, সেখানে দাঁড়িয়ে তারাই ওখানে ব্যবসা করবে যতক্ষণ না তাদেরকে পুনর্বাসন দিচ্ছ।
তোমাদের ক্ষমতা আছে, লাস্ট 6 বছর ধরে একটা, 7 বছর ধরে একটা সরকারি চাকরি নেই, কোনো শিল্প কলকারখানা নেই, ভবিষ্যৎ প্রজন্মের কাছে কোনো রকম চাকরি নেই, প্রাইভেট জব নেই, কিচ্ছু নেই। আজকে পেটে লাথি মারছো তুমি এদেরকে, এদের পরিবারকে। একটা পরিবারের সঙ্গে যাদেরকে ওই ব্যবসার সঙ্গে যুক্ত, তাহলে কতগুলো পরিবারের সঙ্গে যুক্ত আছে, এবং প্রত্যেকে কৃষ্ণনগরিক, প্রত্যেকে কৃষ্ণনগরে বাড়ি, কেউ বাইরে থেকে এসে এখানে ব্যবসা করে না, প্রত্যেকে কৃষ্ণনগরের নদিয়া জেলার মানুষ, কেউ বহিরাগত নয়। আজকে যাক দেখি তো চাপড়ার উপরে দাঁড়িয়ে, চাপড়ার প্রপারে বুলডোজার দিয়ে গিয়ে ওইখানটায় গিয়ে দোকানগুলো ভাঙুক তো গিয়ে দেখি। আজকে যাক তো কালীগঞ্জে গিয়ে ভাঙুক তো গিয়ে দেখি। আজকে দেখি তো পলাশিপাড়ায় গিয়ে ভাঙুক তো দেখি। একবার গিয়ে পলাশিতে মীরাবাজারে গিয়ে ভাঙুক তো দেখি, বেলডাঙায় গিয়ে ভাঙুক তো দেখি, মুর্শিদাবাদে গিয়ে ভাঙুক তো দেখি, রাজাবাজারে ভাঙুক তো দেখি, কোথায় গিয়ে মেটিয়াবুরুজে ভাঙুক তো দেখি। এদের তো সম্মান হয় না, এরা পারে না কেন করতে? তার কারণ 54,000 ভোটে কৃষ্ণনগর উত্তর বিধানসভাতে হেরেছে এবং তার জন্য কৃষ্ণনগরের বেছে বেছে আজকের দিনে দাঁড়িয়ে আমাদের যে হকার ভাইদেরকে দোকান ভাঙছে এই রাগে, আর কোনো নেতাকে দেখতে পাবেন না আসছে। যারা এতদিনকে আপনাদের সামনে বলতো যে আমরা আপনাদের পাশে আছি, যারা বলতো আপনাদের সাথে আছি, যারা বলতো ভাই ভোটটা দিস আমাদেরকে, যারা বলতো যে হ্যাঁ আমরা দেখে দেবো, যারা বলতো যে ভোট না দিলে লক্ষ্মীর ভান্ডার দেবো না, সেই লোকগুলোকে খুঁজুন, তারা কোথায় আছে আজকের দিনে দাঁড়িয়ে, কোন জায়গায় আছে দাঁড়িয়ে। আজকের দিনে দাঁড়িয়ে গত 72 ঘন্টা, 96 ঘন্টা ধরে যেসব মানুষ দোকান ভেঙে গেছে, কাঁদছে, চোখের জল গেছে, তাদের পরিবার আগামী 1 মাস, 2 মাস, 1 বছর ভবিষ্যৎ কি করে চলবে, একবার খোঁজ নিতে গিয়ে দেখুন। ভারী ভারী মিথ্যে কথা, 1700-1800 কোটি টাকা নাকি এসছে, তার জন্য প্রজেক্ট হবে, একের পর এক মিথ্যে কথা ঝুড়ি ঝুড়ি করছে। যতক্ষণ না তুমি এখানে পুনর্বাসন দিচ্ছ। আর একটা কথা বলে দিই, একের পর এক মার্কেট হয়েছে কৃষ্ণনগর পৌরসভায়, সেই মার্কেট কিন্তু অনেক বেআইনি ভাবে রাস্তার জমি রাস্তাকে নিয়ে, পিডাব্লিউডির রাস্তা নিয়ে করা হয়েছে। যদি পুনর্বাসন সঠিকভাবে না হয়, সেই রাস্তার ক্ষেত্রেও আমাদের সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজন এসে পড়েছে। সেক্ষেত্রে দাঁড়িয়েও আপনাদেরকে বলতে হবে যে আমাদেরকে পুনর্বাসন দেওয়ার দেখো, 100 ভাগ পুনর্বাসন দিতে হবে। এইবার যথাযোগ্যভাবে আজকে যারা আছে, দেখুন, বিভিন্ন রাজনৈতিক দলের মানসিকতা হতে পারে, আমরা এখানে বিভিন্ন দলের রাজনৈতিক নেতৃত্ব হতে পারি, কিন্তু এখানে যারা উপস্থিত আছি, তারা এখানে দাঁড়িয়ে প্রত্যেকে না কখনো আমরা কোনো ফ্ল্যাগ ইউজ করিনি, কারণ এইটা সাধারণ মানুষের, খেটে খাওয়া মানুষের লড়াই। এখানে কখনো রাজনীতি হয় না, পেটের কাছে কখনো রাজনীতি হতে পারে না। আগে পেট, আগে ভবিষ্যৎ, তারপরে অন্য কিছু। তাই আপনাদের কাছে পরিষ্কারভাবে আমরা আজকে এসডিওর কাছে যাচ্ছি, এসডিওর কাছে ডেপুটেশন দেবো। এসডিওর কাছে ডেপুটেশন দিয়ে আমাদের পরিষ্কার কথা আমরা বলবো যে এদেরকে কিভাবে আপনি পুনর্বাসনের ব্যবস্থা করছেন? আপনার প্যাকেজ কি? আপনি এখানকার এতদিনের মানুষ, যাদের কি ইলেকট্রিসিটি আছে, ইলেকট্রিসিটি কে দিয়েছে? 2014 অব্দি পৌরসভা ট্যাক্স নিয়েছে, প্রত্যেকের 20 টাকা 25 টাকা করে ট্যাক্সের রসিদ আছে, ইলেকট্রিক আছে। রাতারাতি ইলেকট্রিক লাইন কেটে দিয়ে তাদেরকে যেটা করেছেন, সেই জায়গায় দাঁড়িয়ে আপনাদেরকে আমরা বক্তব্য রাখছি। এখানে দাঁড়িয়ে প্রত্যেকটা মানুষ, খেটে খাওয়া মানুষের পেটে লাথি মারা যাবে না। তাদেরকে যদি আপনি কাজ দিতে না পারেন, কাজ বন্ধ করে দেওয়ার কোনো অধিকার নেই। তাই এখানে আমরা আলোচনা করব, কথা বলবো। কথা বলে যদি কোনো রকম সুরাহা না করতে পারেন এসডিও, তাহলে বলে রাখছি এখানে দাঁড়িয়ে সমস্ত কৃষ্ণনগরের মানুষকে দাঁড়িয়ে এই পোস্ট অফিস মোড়ে এখানে মাচা বেঁধে যতক্ষণ না এরা ঠিকঠাক পাচ্ছে পুনর্বাসন, আমাদের আন্দোলন চলবে। এই মাচা বেঁধে এখানে হবে, এই রাস্তার উপরে দাঁড়িয়ে। কারণ আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে শিখেছি রাস্তা বাবা কিভাবে আটকে রেখে আন্দোলন করে ছিনিয়ে আনা যায়। আপনার কাছ থেকেও ছিনিয়ে আনবো এদের পুনরুজ্জীবন, এদের পুনর্বাসন। তাই আমাদের স্পষ্ট।